গাড়ি নিয়ে ফাইসা যায় আবার।
না, তলে যাওয়ার দরকার নেই ভাইয়া।
এক মিনিট, এক মিনিট, যতদূর যাওয়া যায়, বেশি দূর যাবো না।
এটা কি এই দেশের পতাকা?
ন্যাশনাল ডে, 2 তারিখে।
ওই গতবারের মতো দেখা যেতেছে, আমগো সরকার এবার এমন নির্বাচনই করবো, যে একলা নির্বাচন।
তাই তো।
হ্যাঁ, এই রে, আর কিছু নাই। কিছু তো দেখতেছি না, তোর কোনো কাহিনী। ওরা বিএনপির আবার মানুষের বাচ্চা না, 28 থেকে না উঠতি, ঠিক না? না উঠলে গো ভাই একটা সিদ্ধান্ত হইতো। হট করে উঠে গিয়া গেলা, মানে তখন ইও আসছিল, হেফাজতে আসছিল, লইলতি সুন্দর হইতো। এই রয়েছে কঠিন ভিডিও করবো, আপা মরুভূমি গেছে। কিন্তু ভাই, গেটটা গাড়ি বেশি যাবো, যাওয়া দরকার নেই।
বড় গাড়ি লেগে ফাইসা যাওয়ার সম্ভাবনা আছে।
দরকার নেই, ঘুরে এলাম।
আর একটু গিয়ে দেখি।
যেটুকু দেখছি একটু ভালো। সাহাবি গাছ না কি কই রে?
আর এটি কয়া দিছে আর
না, দরকারই নেই।
ছবি নেবেন দাঁড়িয়ে?
ঘুরেন যে হয় একটু, এখানে একটু দূরে ছবি তুলি। গাড়ি যাইছে, এটা বাবা আছে না? শেষ। ওই যে হিন্দি বলতা है, কি বলতা है, করতা है, হ। এটি হুইনা ওরা আসতে আসতে শেষ। ওই দোকানে বই, ওই বই, বই, যখন সকালে খাইতে যাই আর দুপুরে খাইতে যাই, তখন এই ওগো জমায় ওগো লগে। সবটি জেরিয়ে থাকে। তিন চারটা বাঙালি আছে, হাসতে হাসতে শেষ।
ভিডিওগুলো কি পরে আপনি এডিট করেন না?
হ্যাঁ, পরে কথা দেই, কোনো কথা দেই না। এই মিউজিক দিয়ে লাগাই দেই।
গান সেটিং, গান দিয়ে
এলে যত মন চায় এত কথা কই, ভিডিও করতে সময় পরে এই গান দিয়ে ছাড়ি কোনো কথা শোনে কেউ। কিন্তু একটার ভিতরে আপনার কথা আছে। ওই যে ইয়ে যে কইছি যে ভাই, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, ওই আপনি যে ঘুরাইলেন, আমার যাদের ঘুরানোর কথা তারা আজকে বিপদে পড়ছে, এতটুকু কথাটা। তা আমার
টাকাটা উঠায়।
3 মাস ধরে ওর কাছে আমার 1 লাখ টাকা।
ব্যবসা লাগবে না, 3 টাকা দিয়ে দেবো।
1 লাখ তো দিছি, দিছি, আবার ওর বউরে 15,000 দিছি।
বউরে 15,000 কি?
ওরে ওই যে রোজার ভিতরে ডাক্তার দেখাইতে আইবো, গাজীপুর থাকে পলায়া। ওই যে কইলাম না, 5 কোটি টাকা মেরাইছে, 5 থেকে 6 কোটি টাকা। এই কারণে মানে যে
আপনার এটা উল্টা তাই আপনার এটা দিব।
ওরা আমার বউর একটু চিকিৎসা করতে।
ওই না, আমি কালকে আসবে না, খাওয়াইতেছে। দেই তারা খাওয়ার পরে কি হয়।
ঠিক আছে, ওকে, বাই। রাত্রে দেখা হইব না।
বলছি, ভাইয়ের লগে একটু কথা কও, সালাম দে ভাইরে। একটু নেন ভাইয়া।
হ্যালো, ওয়ালাইকুম, কি অবস্থা? ভালোই? এই তো আছি ভালোই। মানে যেহেতু মানে উনি মানে আমার নারায়ণগঞ্জের এক ভদ্রলোক, আমারই ভাই আর কি, উনি ফোন দিছিল যে উনি যাবে। তো আমি তো জানি না কেমনে কি লেনদেন। যাক, আমি 2 দিন সময় দিলাম, আমি তো আর কালকার থেকে বিজি হয়ে যাবো, তারপর আবার আপনারা একটু সময়।
আচ্ছা, লাইভ পালো আগে কে নাও।
লাইভ করি না তো, কইছি, একটু ভিডিও করি, কইছি আমার লাইভে এত মানে ইয়ে।
അവരൊന്ന് ആലോചിച്ച് നോക്ക്, ഈ കാണിക്കുന്നെങ്കിൽ അവരുടെ പൈസയുടെ ഒരു പവർ ഒന്ന് ആലോചിച്ച് നോക്ക്.
আলহামদুলিল্লাহ, অনেক কিছু কিনেছি। এখানে দেখতে পাচ্ছেন, বড় একটা সুপার শপে ঢুকেছি। এখানে অনেক কিছু আছে, অনেক অনেক কিছু। এই যে।